খুব শীঘ্রই উত্তরবঙ্গ কেন্দ্রশাসিত অঞ্চল গড়ে উঠবে, এই বার্তাই দিলেন জীবন সিংহ ভিডিও কলের মাধ্যমে ব্লক কমিটির সভাতে। আজ রাজগঞ্জ ব্লকের পানিকুড়ি গ্রাম পঞ্চায়েতের বাগডোগরা ধুমডাঙ্গি স্কুল ময়দানে কামতাপুর স্টেট ডিমান্ড কমিটির ব্লক কমিটি গঠন করতে এক সভার ডাক দেওয়া হয়েছিল। সেই সভাতে জীবন সিংহের বার্তা শোনানো হয়। সরাসরি ভিডিও কলের মাধ্যমে সংগঠনের সদস্যদের জানিয়ে দেয়, খুব শীঘ্রই উত্তরবঙ্গ কেন্দ্রশাসিত অঞ্চল গড়ে উঠবে। সেই কারণেই দ্রুত সংগঠন বৃদ্ধির বার্তা দেন। এই বিষয়ে কমিটির সদস্যরা জানায়, আজ KSDC-র ব্লক কমিটি গঠন করা হলো।
আমাদের রাজগঞ্জ ব্লক কমিটি, KSDC-র ব্লক কমিটি ঘোষণা করা হলো, গঠন করা হলো। আজকে আমাদের এই কমিটি টোটাল 33 জনকে নিয়ে গঠিত হলো। তার মধ্যে যে মেন পদে যারা আছেন, ওনার নাম আমি ঘোষণা করতেছি। সভাপতি পদে আছে নরেশ রায়, উপসভাপতি হচ্ছে রবি রায়, সেক্রেটারি রঞ্জিত রায়, সহ সেক্রেটারি কার্তিক রায়, প্রচার মারিয়া ফরিদ রায়, ফরিদ মোহাম্মদ, আর সহপ্রচার মারিয়া হচ্ছে বিশু রায়, আর হচ্ছে ভান্ডানি, যেটা হচ্ছে অর্থ দপ্তর, ইতিলাল রায়, সহভান্ডানি হচ্ছে সাইরুল মোহাম্মদ, সদস্য এরকম আরও কয়েকজন আছে। টোটাল এরকম 32 জনকে নিয়ে এই কমিটি গঠন করা হলো। এরপরে আমাদের লক্ষ্য হচ্ছে, যেটা মেন আমাদের কর্মসূচি হবে, আমাদের যেসব অঞ্চল আছে সেগুলো অঞ্চলটা আমরা দ্রুত এই মাসের মধ্যে কমপ্লিট করব এবং বুথ কমিটিও এই মাসের মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। আমাদের মোটামুটি প্রত্যেক জায়গাতে লোক মোটামুটি রেডি আছে, শুধু গঠনটা আমাদের বাকি। আগামী দিনে আমরা এই জনগণকে নিয়ে, রাজগঞ্জ ব্লকের যেসব প্রতিনিধি আছে সেই সব জনগণকে নিয়ে আমরা যদি আমাদের এই দাবিটা যদি অতি সত্বর, জীবন সিংহের যে দাবিটা অতি সত্বর যদি পূরণ না হয়, আমরা রাস্তায় নামতে বাধ্য হব জনগণকে নিয়ে।
কি নাম আছে আপনার?
অজিত কুমার রায়।
জীবন সিং একমাত্র এই মাটির জাতির নেতা। জীবন সিংয়ের নেতৃত্বে ব্যাপক হলে আমার সাড়া পাচ্ছি। বর্তমানে মানি ডাঙ্গরিয়া জীবন সিংয়ের নেতৃত্বে ব্যাপক সাড়া পাচ্ছি। বর্তমানে জনগণ মানে যে জায়গায় যাবো সেই জায়গায় জনগণ মানে জীবন সিংহ নিয়ে কিন্তু আলোচনা চলিব দিয়েছে। বিশেষ করে সেন্ট্রাল গভর্নমেন্ট যে আশা, আমার আশাবাদী যে মানে কেন্দ্রশাসিত অঞ্চল হবে এবং মানুষের উৎসাহ যে আমরা এতদিন দেশ স্বাধীন হওয়ার পর একটা আলোর মুখ দেখা পাচ্ছি যে আমরা বাংলা থেকে মানে শোষণ বঞ্চিত থেকে মুক্তি পাওয়ার ধরেছি, এই আশায় কিন্তু জনগণ কিন্তু ব্যাপক হারে সাড়া দিবার ধরেছি। একমাত্র এখানকার মাটির জাতি নেতা জীবন সিংয়ের নেতৃত্বে আমরা কিন্তু সাড়া পাচ্ছি। আর এই যে মানে বিজেপি বা সেন্ট্রাল গভর্নমেন্ট মানে কথা দিয়া যে কথা না রাখে, আমরা আন্দোলনে যেতে বাধ্য হব। সেদিন এই ভারত সরকার বা পশ্চিম বাংলার সরকার বুঝিবার পারিবে, এই সাদা সরল মানুষ আজ চরম জায়গা যে পৌঁছিবে, এটা কিন্তু সেদিনে বুঝিবার পারিবে এই বাংলার সরকার। এই মমতা ব্যানার্জি বারবার কথা যে বাংলাকে ভাগ করতে দিব না। তুমি মমতা ব্যানার্জি প্রশ্ন করবার চাও, তাহলে কুচবিহারে কামতাপুরীর মাটির ইতিহাস আর পড়ে দেখো। দেশ স্বাধীন হওয়ার পরও 3 বছর কুচবিহার রাজার অধীনে ছিল।
হামরা কিন্তু গ শ্রেণীর রাজ্য চুক্তিতে হামার ভারত সঙ্গে যুক্ত হইছে। আজি গ শ্রেণীর রাজ্যটা কুঠে? এই গ শ্রেণীর রাজ্যটা হামার কুঠে? মমতা ব্যানার্জি ওর হোত বোধ নাই, ওই হামাক শোষণ আর শাসন করবার চায়। কারণ এই মাটিখানা শোষণ শাসন করিছে কংগ্রেস, করিছে সিপিএম, বর্তমানে মমতা ব্যানার্জি। হামরা ধিক্কার জানাই যে হামার বিরুদ্ধে, হামার জাতির মুক্তির বিরুদ্ধে যে সমস্ত দল হামার বিরুদ্ধে করিবে, তার ধিক্কার জানাই, তাকে হামার ধিক্কার জানাবো, এই মাটি থেকে উৎখাত করিয়া হামার গঙ্গার পার পার করে দেবো।
ধিক্কার।
কারণ হামার দেশ স্বাধীন হওয়ার পরও এই স্বাধীনতার স্বাদটা হামারটুকু পাই নাই। হামার নিজের ভাষার ইতিহাস আজি হামার পঠন পাঠন হামার পারি না, নিজের মাতৃভাষার অধিকার নাই আমি স্কুলত পড়িবার। তাহলে কোন রাজ্যে বাস করি, কোন দেশের বাস করি? আজ কিন্তু হামরা অসহায়। আজ কিন্তু এঠিকার মাটির মানসি আজ কিন্তু ভিটা বাড়ি হাতছাড়া হওয়া ধরিছে। বহিরাগত মানসির চাপে ভারে এঠিকার মাটি বিদেশির হাতে চলে যাওয়া ধরিছে। হামার কর্মসংস্থানের ব্যবস্থা নাই। হামার মানসি গুজরাট, হরিয়ানা, দিল্লি, ইউপি বিভিন্ন রাজ্য যাওয়া ধরিছে। আর মমতা ব্যানার্জি মানে বারবার কয়েছে যে উত্তরবঙ্গ উন্নয়ন করেছি। কি উন্নয়ন? লক্ষ্মীর ভাণ্ডার উন্নয়ন দিয়ে, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে হামার উন্নয়ন হবে? সমস্যার সমাধান মেটিবে? ওই কন্যাশ্রী দিয়ে সমস্যার সমাধান মেটিবে? কখনো মেটিবা না হয়। হামার একমাত্র সমস্যা মেটিবে যেদিন আলাদা রাজ্য হওয়ার পারিমো, যেদিন আলাদা রাজ্য পামো, যেদিন ভাষার অধিকার ফিরে পামো, এঠিকার শাসন ক্ষমতা পেরমো, সেদিনকার এঠিকার মাটির মানুষের উন্নয়ন হবে।